আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি অধ্যাপক Iftekhar Mohammad Munir, consultant Bangladesh Eye Hospital Malibagh, আপনাদের আজকের এই পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করার জন্য চেষ্টা করব ডায়াবেটিক ক্যাটারেক্ট অপারেশনের জটিলতা। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ছানি হলে অপারেশনের সময় কী ধরনের জটিলতা হতে পারে সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে ডায়াবেটিস একটি খুবই খারাপ রোগ। যাদের ডায়াবেটিস হয় শরীরের যে কোনো অর্গান, যে কোনো টিস্যু এই ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। ঠিক একইভাবে চোখের সব স্ট্রাকচার এই ডায়াবেটিসে আক্রান্ত হয়। তার মধ্যে মূলত চোখের লেন্স এবং রেটিনা সবচেয়ে বেশি আক্রান্ত হয়। লেন্স যখন ডায়াবেটিস দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘদিন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, তখন দেখা যায় যে চোখের লেন্সটি ঘোলা হয়ে ছানি হয়ে যেতে পারে। তো সাধারণত ডায়াবেটিস দীর্ঘদিন থাকার জন্য এবং অনিয়ন্ত্রিত থাকার জন্য বয়সজনিত কারণে যে ছানিটি হয় সেটি খুব তাড়াতাড়ি পরিপক্ক হয়ে যেতে পারে। আবার অনেক সময় ডায়াবেটিসের বিশেষ ভ্যারাইটির যে ছানি সেটাও হতে পারে, যার ফলে এই ডায়াবেটিস জনিত ছানি অপারেশন করতে গেলে দেখা যায় ডায়াবেটিক যে ক্যাটারেক্ট, এগুলির ছানির চারিদিকে যে ক্যাপসুল থাকে এগুলি সাধারণত খুবই দুর্বল প্রকৃতির থাকে, যার ফলে অপারেশনের সময় লেন্সটি যথাস্থানে প্রতিস্থাপন করতে সার্জনের খুবই অসুবিধা হয়। দ্বিতীয় যে অসুবিধাটি হয় সেটি হচ্ছে চোখের ভিতরে যে মণি, আমরা মেডিকেল পরিভাষায় তাকে পিপুল বলি, এই পিপুলটি সাধারণত ডায়াবেটিক পেশেন্টের খুব একটা বড় হতে চায় না, যার ফলে সার্জনকে অপারেশনের সময় বিভিন্ন ওষুধ, মাইড্রিয়াটিক আমরা বলি, এগুলি দিয়ে বড় করতে হয়। আর এতেও যদি কাজ না হয় সেক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রকম পিপুল এক্সপান্ডিং ডিভাইস থাকে, যেমন পিপুল রিট্রাক্টর, আইরিস হুক, এগুলি দিয়ে টেনে বড় করে অপারেশন করতে হয়, যার ফলে অপারেশনের সময় অনেক বেড়ে যায়। আর এই সময় বেড়ে যাওয়ার জন্য এক হচ্ছে অপারেশনের কমপ্লিকেশন হতে পারে, আর দ্বিতীয় হচ্ছে পোস্ট অপারেটিভ পিরিয়ডের রুগীর যে দেখা, সেটা রিকভারি আমরা যেটা বলি, সেটা লেন্দি পিরিয়ড হয়ে যেতে পারে। তৃতীয় যে ঝামেলাটি হয় সেটা হচ্ছে কর্নিয়াল এন্ডোথেলিয়াম, রাজার পিছনে যে সেল থাকে ডায়াবেটিক পেশেন্টের, এই এন্ডোথেলিয়াল সেল কাউন্ট অনেক সময় কমে যায়, যার ফলে ফ্যাকো সার্জারি করতে গিয়ে ওনার কর্নিয়াতে পানি ঢুকে যায়, যার ফলে পোস্ট অপারেটিভ পিরিয়ডে ওনার ভিজুয়াল রিকভারি মানে দৃষ্টিশক্তি যে ফিরে আসা সেটা সেটাও লেন্দি হয়ে যেতে পারে। এগুলি হচ্ছে মেইন ঝামেলা। তারপরে যে ঝামেলা হতে পারে যে ডায়াবেটিক যে ছানি, এটা অনেকটা ইউজুয়ালি অনেক গাঢ় হয়, যার ফলে পিছনের দিকে রেটিনা ভালোভাবে দেখা যায় না। আর ডায়াবেটিক রোগীর আমি আগেই বলছিলাম যে প্রধানত দুইটি স্ট্রাকচার বেশি ইনভলভ হয়, এক হচ্ছে লেন্স আর দ্বিতীয় হচ্ছে রেটিনা। রেটিনাকে আমরা ডায়াবেটিক রেটিনোপ্যাথি বলি। এখন চোখের লেন্স বেশি গাঢ় হয়ে যাওয়ার জন্য যদি রেটিনোপ্যাথিকে আমরা অপারেশনের পূর্বে ভালোভাবে ডায়াগনোসিস না করতে পারি এবং তার প্রপার ট্রিটমেন্ট না করতে পারি এবং এই ট্রিটমেন্ট না করে জন্য আমরা ছানি অপারেশন করি, তাহলে দেখা যাবে যে পোস্ট অপারেটিভ পিরিয়ডে এই ডায়াবেটিক রেটিনোপ্যাথি খুব খারাপ পর্যায়ে চলে যেতে পারে এবং ওনাকে ওটা ট্রিটমেন্টের জন্য অ্যান্টিভিজিএফ ইনজেকশন যেটি বলি আমরা, এগুলি বেশ কয়েকটি হয়তো দিতে হতে পারে এবং সেই অ্যান্টিভিজিএফ ইনজেকশনের পরে ওনার হয়তো কয়েক সেশনে লেজারও দেওয়া লাগতে পারে। আবার অনেক পেশেন্টের দেখা যায় যে পোস্ট অপারেটিভ পিরিয়ডে যে এতটাই খারাপ হয়েছে যে ওনার মেকুলা, রেটিনার সবচেয়ে সেন্সিটিভ স্ট্রাকচার, এই মেকুলাতে পানি জমা হয়ে যেতে পারে। তো আর পানি জমা হয়ে গেলে ওনার ভিশন হয়তো ওইভাবে ফিরে নাও আসতে পারে। তো এর বাইরে আমরা জানি যে ডায়াবেটিক একটা ইমিউনোসাপ্রেসিভ ডিসঅর্ডার, এই সময় বিভিন্ন রকম ইনফেকশন বডিতে হতে পারে, যার ফলে যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে তাহলে অপারেশনের পরে ওনার চোখে প্রদাহ হতে পারে এবং সেটা থেকে ইউভাইটিস বা এন্ডোফথালমাইটিস হয়ে যেতে পারে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমাদের দেশে ডায়াবেটিক রোগীরা যখন ছানি বা অন্য অপারেশন করতে চান, অপারেশনের পূর্বে ওনারা খুবই কঠোরভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন, কিন্তু অপারেশনের পরে ওনারা রিল্যাক্স হয়ে যান, যার ফলে দেখা যায় যে অপারেশনের পরে বিভিন্ন রকম কমপ্লিকেশন হতে পারে। আমার উপদেশ থাকবে যে ডায়াবেটিক পেশেন্টের অপারেশনের পূর্বে যেমন উনি সচেতন থাকবেন, খাদ্য তালিকা বা ওষুধপত্র সম্বন্ধে উনি যতটা সচেতন থাকবেন, অপারেশনের সময় এবং অপারেশনের পরেও ওনাকে এগুলি মেনটেন করতে হবে, নাহলে আমরা হয়তো কাঙ্ক্ষিত দৃষ্টিশক্তি নাও পেতে পারি। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক এবং বেল বাটনে ক্লিক করে নেবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে প্রশ্নটি লিখে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।